হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই।
ব্রেকিং।
দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও নাকি বৈধ প্রধানমন্ত্রী, আর ভারত থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানে এসে নামবে এবং ওনাকে স্যালুট দিয়ে বরণ করে নিতে হবে। দর্শক শ্রোতা, আজকের যে নিউজটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে চলে যাব। দর্শক, এ কি নতুন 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 নিউজ খালি বের হয়ে আসছে। দর্শক, চলুন দেখা যাক।
Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, 16ই ডিসেম্বর আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। শুধু এটাই না, সাবেক প্রধানমন্ত্রী চুট করে দেশে ফেরারও একটা গুঞ্জন শোনা।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
Dada, Dada, today you protested at Ghojadanga border. Dada, you today protested at Ghojadanga border. What should be the way to mount more pressure on Bangladesh?
Today we blocked the port, land port in Ghojadanga near Basirhat. Today our program is fully successful. Thousands of true Indian and Hindus are assembled here. They protested against the brutal torture in Bangladesh, especially the Hindu community, and vandalize our great temple in Bangladesh.
Mister,
We want this radical force should stop their vandalism and don't touch any Hindus in Bangladesh.
Mister
All the Hindus around the world, they are now united. Today is World Human Rights Day. We are assembled here to protest.
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, 16ই ডিসেম্বর আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। শুধু এটাই না, সাবেক প্রধানমন্ত্রী চুট করে দেশে ফেরারও একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আসুন আগে একটা ভিডিও দেখাই, তারপরে বাকি কথা বলি।
আমাকে এখান থেকে সরাতে পারবেন, গ্রেফতার করবেন, এছাড়া আমি এই ফটক থেকে যাচ্ছি। 144 ধারার কথা বলেছেন, আপনারা কার্যকর ভূমিকা নেন। It's fine, arrest me. না, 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 it's okay, you can arrest me.
আচ্ছা শুনেন, হইছে, আর দেখতে হবে না। আমি বলছি না যে 16ই ডিসেম্বর আপনার আওয়ামী লীগের অনেক বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। তবে এর ভিতরে অনেকে কমেন্টসে বলে যে ভাই আওয়ামী লীগ একদম সরে গেছে, আওয়ামী লীগের এত ক্ষমতা নাই, আওয়ামী লীগের এইটা নাই সেইটা নাই। দেখেন একটা কথা বলি, যেই দেশে নাকি একজন মানে একটা দলের আপনার 40% মানুষ, সেই দলটাকে আপনি এভাবেই শেষ করে দিবেন, এটা সম্ভব? পারবেন না তো। কারণ আওয়ামী লীগ আপনার কি বলে মানে উইরা এসা জইরা বসে নাই ভাই।
আপনি আমাকে দালাল ভাবেন বা যাই কিছু ভাবেন না কেন, কিন্তু আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, যদি আপনি, মানে আপনাদের যদি বুদ্ধি থেকে থাকে, আশা করি বুঝতে পারবেন। সেটার ভিতরে হচ্ছে আপনার আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল। আওয়ামী লীগ 1971 সালে এই মুক্তিযোদ্ধা যে হয়, এটাকে কিন্তু আপনার আওয়ামী লীগ কিন্তু, আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু এই বিজয়টা আসে এবং বিএনপির নেতৃত্বে আসে। এটা বুঝতে হবে আপনাকে। তো যেই দুইটা দল নাকি আপনার স্বাধীনতা নিয়ে আসছে, মানে স্বাধীনতার আগে থেকে দুইটা দল, এই দুইটা দলকে আপনি শেষ করে দিতে পারবেন? অসম্ভব ভাই। এটা এই জেনারেশন না, দুই জেনারেশন কিংবা তিন জেনারেশন থেকে এই দলটা, এটাকে আপনি এইভাবেই শেষ করে দিবেন? উইরা আইসা জুইরা বসে নাই। এখন আসুন, 16ই ডিসেম্বর সোহেল তাজের নেতৃত্বে আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। কিন্তু এই সমাবেশে আপনার বিভিন্ন জায়গায় থেকে যোগদান করবে। সোহেল তাজের স্পষ্ট বক্তব্য যে আমরা শান্তিভাবে, মানে শান্তিপূর্ণ বজায় রেখে আমরা এই সমাবেশটি করতে চাই, কিন্তু আমাদের যদি ওই রকম ভাবে আঘাত করা হয় কিংবা পুলিশ কিংবা সেনাবাহিনীদের দিয়ে কিংবা ছাত্ররা যদি আমাদের উপর আঘাত করে, তাহলে কিন্তু এটার ফল কিন্তু খুবই ভয়ঙ্কর হবে। দেখেন, একটা কথা বলি, আওয়ামী লীগের যারা নাকি বর্তমান সাধারণ জনগণ আছে, তাদের প্রতি যে পরিমাণ অত্যাচার চালাচ্ছে এই সমন্বয়কারীরা, অনেকে আপনারা জানেন কিংবা জানি না, আপনার একজন ছাত্রলীগের মাকে, মানে তার বাসায় গেছে, তাকে পায় নাই, কিন্তু তার মা নামাজ পড়তেছিল, পিছন দিয়ে না সামন দিয়ে যেন তার মার মাথায় একটা বাড়ি মেরে তাকে মনে করেন ওইখানে স্পট ডেড করে ফেলে। আপনি ভাবতে পারেন বর্তমান কি পরিমাণ মব জাস্টিস চলতেছে? আমি আসলে সোহেল তাজকে স্যালুট জানাই। দেখেন, আপনারা আমাকে অনেকেই দালাল ভাবতে পারেন, কিন্তু ভাই, আমি একজন মানুষ, আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ। আমি চাই বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে সবার স্বাধীনতাভাবে রাজনীতি করার আপনার সেই ইটা আছে, রাইট, সেই রাইটটা আছে, তাই নয় কি? আমি সেই দিক থেকে কথা বলতেছি। সেটি হচ্ছে, আওয়ামী লীগের উপরে যারা নাকি ভাই অত্যাচার চালাচ্ছে, তারা কি বাংলাদেশের নাগরিক না? আওয়ামী লীগ কি স্বাধীনতার দল না? আওয়ামী লীগ কি 1971 সালে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধকে কি আওয়ামী লীগ কি দেয় নাই, নেতৃত্ব দেয় নাই? আওয়ামী লীগের নেতৃত্বে কি আপনার স্বাধীনতা আসে নাই? এখন মূল টপিক যেটা, সেটি হচ্ছে সোহেল তাজ যে আপনার হালটা ধরলো, এটা আসলেই একটা মানে সেলুট পাওয়ার যোগ্য। কারণ আওয়ামী লীগের উপর ভাই অনেক অত্যাচার, মব জাস্টিস, দখলবাজি, কিংবা আওয়ামী লীগের যারা নাকি ব্যবসায়ী আছে তাদের উপর মনে করেন লুটপাট, মানে বেহাল একটা অবস্থা। তাদেরও তো ভাই পরিবার প্রিয়জন আছে, তাদেরও তো পেট আছে নাকি? আওয়ামী লীগের, হ্যাঁ, এর সাথে এটাও মানতে হবে যে আওয়ামী লীগের হাইব্রিড নেতাদের কারণে যারা নাকি প্রকৃত আপনার দেশকে ভালোবাসে বা আওয়ামী লীগকে ভালোবাসে, তাদেরকে আসলে সামনে আসতে দেয় নাই এই হাইব্রিড নেতাকর্মীরা। এদের কারণে আওয়ামী লীগের আজকে এই অবস্থা। আপনারা আরেকটি গোপন তথ্য জানেন কিংবা জানি না, সেটা আসলে সোহেল তাজের বক্তব্য। সেটি হচ্ছে আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ইম্পর্টেন্ট তথ্যগুলা এই হাইব্রিড নেতারা হাইড করে রাখছে। মানে যখন নাকি কোটা আন্দোলন হয়, বিশেষভাবে ওবায়দুল কাদের, শামীম ওসমান কিংবা আদার্স আরো অনেকেই, শেখ হাসিনা অবধি এই আপনার তথ্যগুলা তারা নিয়ে যায়নি। যদি গেত তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা পদক্ষেপ নিতে পারতো, কিন্তু এই হাইব্রিড নেতারা তাদের ক্ষমতার লোভ, পাওয়ার, টাকা পয়সা এমন ভাবে ঘিরা ধরছিল যে এরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ভাই ওই কথাটা আসলে নিয়ে যেতে বা পৌঁছাইতে দেয় নাই। বিধায় শেষ পরিণতি আওয়ামী লীগের বর্তমান এই অবস্থা। এই হচ্ছে হাইব্রিড নেতাকর্মীদের অবস্থা। দেন আমি একটা কথা বলি, যেই দলে হোক না কেন এই ধরনের যদি হাইব্রিড নেতাকর্মী থাকে তাহলে দল কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। আপনি মানেন কিংবা না মানেন, এটাই হচ্ছে বাস্তবতা। সোহেল তাজকে আমি ধন্যবাদ জানাই পুনরায় যে সোহেল তাজ আওয়ামী লীগের আপনার হাল ধরতেছে। আওয়ামী লীগের যারা নাকি সাধারণ নেতাকর্মী আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা সোহেল তাজের নেতৃত্বে তিনি যদি ডানে যেতে বলে ডানে যান, এতে আপনাদের মঙ্গল। কেমন? আগে তো নিজেদের অবস্থানটা ঠিক করেন, তারপরে আর দেখা যাবে কে ভালো কে মন্দ। আগে আপনাদের শক্তপোক্ত একটা অবস্থান তৈরি করেন, যাতে মানে কেউ হুট করে এসে যাতে আপনাদের উপর আক্রমণ না করতে পারে, বা আপনাদের উপর যদি আক্রমণ করতে চায় তার মাথায় যেন এক থেকে দুইবার সেই চিন্তাটা আসে যে আমি করব কি করব না, করব কি করব না। এই ধরনের একটা চিন্তা ভাবনাকে নিজেদের অবস্থানে তৈরি করুন, এতে আপনাদের ভালো হবে আশা করি। আর সাবেক প্রধানমন্ত্রীও যদি চুট করে ঢুকে যায়, এটাও কেউ ছিঁড়তে পারবেন না।